আখের ছিবড়ে দিয়ে দু সেন্টিমিটারের দুর্গা তাক লাগিয়ে দিলেন এবার পলতা শিল্পী। বিশ্বাস না হলেও এইটাই বাস্তব। আখ খাওয়ার পরে প্রায় সকলেই আখের ছিবড়ে ফেলে দেয়, কিন্তু সেই ছিবড়ে দিয়েও যে কোনো রকম শিল্পকর্ম হতে পারে তা হয়তো কেউ কখনো ভাবতেও পারেনি। তবে এবার আখের ছিবড়ে দিয়েই অভিনব এক শিল্পকর্ম তৈরি করে তাক লাগালেন উত্তর চব্বিশ পরগনার বাসিন্দা দেবপ্রসাদ মালাকার। আখের ছিবড়ে দিয়ে তিনি মাত্র দু সেন্টিমিটারের একটি দুর্গা প্রতিমা তৈরি করেছেন। তার এই নিখুঁত শিল্পকর্ম অনেকেরই চমকে দেওয়ার মতো কাজ মনে হয়েছে। মিনিয়েচার ফর্মে দুর্গা প্রতিমা তৈরি করে ব্যারাকপুর জুড়ে সাড়া ফেলে দিয়েছে পলতা শান্তিনগর এলাকার বাসিন্দা দেবপ্রসাদ। এক কথায় রাসু নামে যাকে ডাকে সকলে। মিনিয়েচার ফর্ম দিয়ে তার গবেষণা দীর্ঘদিনের। তবে সারাদিন নিজের মতো আঁকিবুকি, মাটির ডেলা নিয়ে নাড়াচাড়া করা, এই সব করে দিন যাপন দেবপ্রসাদের। প্রতি পুজোয় ছোট আকারের প্রতিমা তৈরিতে তার একটা ন্যাক থাকে। এর আগে মিনিয়েচার দুর্গা বানানোর ক্ষেত্রে মাধ্যম হিসেবে ধানের খোসা, কখনো কচুরিপানা রাস, এগুলোকে তিনি ব্যবহার করেছেন। এবার তার মিডিয়াম আখের ছিবড়ে, তা নিয়ে দু সেন্টিমিটারের দুর্গা প্রতিমা তৈরি করেছেন। ইন্ডিয়ান আর্ট কলেজের ফাইন আর্টের ছাত্র দেবপ্রসাদ বাবুর হাতের এই নিখুঁত কাজ দেখবার জন্য রোজ যেন বাড়িতে বহু মানুষ ভিড় জমানোর চেষ্টা করেন। পলতা থেকে সেঞ্চুরি পোদ্দারের রিপোর্ট, sothikbarta।